সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে চান টান করে নিয়ে মাথা শ্যাম্পু দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। কোমরে কাপড় গুঁজে নিয়ে শুরু করে দিয়েছে ঘর ঝাড়তে। তার কারণ কি জানো? তোমরা বলবে শিবানী শরীর খারাপ, সত্যি কথাই আমার শরীর খারাপ গো, শরীর খারাপ। তার মধ্যে ঘর ঝাড়ার একটাই কারণ, চারিদিকে বড় বড় ঝুল হয়ে গেছে। বড় বড় ঝুল বলতে পুরো তেল কাজটা হয়ে গেছে। আমার ছেলের হচ্ছে ডাস্ট অ্যালার্জি আছে জানো, কোনো কারণে ওর যদি কোনো সমস্যা হয় সেই কারণে কিন্তু আমি সবসময় টিপ মানে এমনিতেও আমি মানে টিপটপ থাকতে ভালোবাসি আর পরিষ্কার। ঝুল ফুল হয়ে গেলে আমার একদম ভালো লাগে না, সেই কারণে সব কিন্তু ঘর ফরগুলো ঝাড়তে শুরু করেছি। ঝেড়ে নিয়ে তারপরে কত কাজ আছে জানো, ভিডিওর পুরো সম্পূর্ণ কাজ বাকি আছে। আজকে রান্নার একটু চাপ কম, সেই জন্য ভাবলাম চলো যে এই কাজগুলো সেরে নিই। কেন আমার তো জানো যারা ভিডিও করে তারা কি এইসব কাজ সবসময় মানে তারা কি এইসব কাজ করতে ভালোবাসে না? তারা শুধু যতটুকুনি ভিডিওতে দেখায় ততটুকুনি, কিন্তু বাড়তি কাজগুলো কিন্তু সব এক্সট্রা লোক আছে তাদের করার জন্য। আমাদের তো কেউ নেই, দুটো হাত বলে নিজের হাত জগন্নাথ, যতক্ষণ নিজের হাত পা চলবে ততক্ষণই আমাদের সংসারে কাজকর্ম হবে। তো এই দেখো এই জায়গাটা রান্না করি তো এই জায়গাটা হচ্ছে মানে একদম পুরো চিপচিপা তেল কাজটার মতো লেগে আছে। আর ঘরের দিকে এক ঘরে রান্না বান্না বুঝতেই পারো, সমস্ত জিনিস তো আমার খারাপ নষ্ট হয়েই গেছে, বাদ দাও সে কথা, কিন্তু না পরিষ্কার রাখলে কেমন হবে বলো? ঝুল ঝুলছে, টিকটিকি ঘুরছে, ছুঁচো ঘুরছে, ইঁদুর ঘুরছে, তো এই হচ্ছে জীবন। আরে দেখো পুরো ঘষে ঘষে বেড়াগুলো পরিষ্কার করছি। তো অনেকেই বলেছো তোমরা যে দিদিভাই যে বেড়াগুলো এত বড় বড় ফাঁকা হয়ে গেছে তুমি কিছু লাগাতে পারো না। সত্যি কথা বলতে কি লাগাবো বলো, কাগজ লাগাবো? কাগজ লাগালে সে কাগজগুলো রান্নার পুরো তেল কাজটা কেমন হবে, কবার যাবে। এবার সেই তেল কাজটা এইখানে কি বলো, সে তেল কাজটার মধ্যে আঠা দিয়ে যখন তুমি কাগজ লাগাবে না তখন কি বলো সে কাগজগুলো কিন্তু খুলে বেরিয়ে চলে আসছে, সেগুলো থাকছে না, সে আঠা থাকছে না তেল কাজটার উপরে, বুঝেছো? আর প্রথম দিকে তো এত ফাঁকা ছিল না, অনেক দিন হয়ে যাওয়াতেই যার জন্য এখন এরকম ফাঁকা হয়েছে। তবে দেখো এই যে সব কিছু কিন্তু আমি একা ঝাড়বো আজকে। আর চাদরটাই কি বলো তো এই এদিকটা আজকে কিন্তু পূর্ণিমা এখনও পড়েনি, তবে আমি দেখি কতটা কি ঝাড়তে পারি। ঘাড় উঁচু করে আমি না সবসময় সব কিছু ঝাড়তে পারি না, তার কারণ আমার ঘাড়ে কন্ডোলাইসিস আছে আর মাথা উঁচু করতে পারি না। আর এই যে ঝাড়তে গেলে দেখতে পাচ্ছ যে কেমন করে আমার মাথার মধ্যে ভীষণ লাগে। তো আজকে আর এদিকটা ঝাড়তে পারিনি সত্যি কথা বলতে, আজকে শুধু রান্নার দিক ওই দিকটাই ঝেড়েছি, এদিকে তেমন বেশি কিছু হয়নি, ওই জন্য এদিকটা কম ঝেড়েছি। পাখা টাখাগুলো ঝেড়েছি, ঝেড়ে দিয়ে কিন্তু আমি ঝাড়াটা বন্ধ করেছি। দেখছি ঘাড়ে আমার ভীষণ যন্ত্রণা করতে শুরু করেছে, ঘাড় যন্ত্রণা করলে আমার ঘাড়টা অটোমেটিকই ফুলে যাবে জানো তো, সেই কারণে আমি মানে আর ঝাড়িনি, অল্প একটুখানি কোনো রকম সামনে বড় বড়গুলো ঝেড়ে ঝুড়ে দিয়ে রেখে দিলাম। বর বললো যে আমি ঠিক আছে একদিন ঝেড়ে দেবো। এবার বরের ঝাড়া মানে সেই সন্ধেবেলা রাত্রিবেলা, রাত্রিবেলা কি কেউ ঘর ঝাড়ে বলো? তার মধ্যে দিনক্ষণ সেগুলো তো দেখতে হবে, সেগুলো দেখে শুনে তো ঘর ঝাড়তে হবে তাই না? তো এইগুলো দেখো প্লাস্টিক তুলে তুলেও কেন এই যে প্লাস্টিক আছে তার তলাতেও কিন্তু বেড়ার ভিতরে কিন্তু ওরা ওদিক দিয়ে রান্না করে তো ওই দিক দিয়ে তেল কাজটা হয়ে যায় আমার, বুঝেছো? মানে ঝুল হয়, ঝুলে তেল কাজটা হয় আর কি। আর সারা ঘরে জামা প্যান্ট এরকমই ঝুলতে থাকে, কত সরাবো, কোন জায়গায় সরাবো, কি সরাবো কিছুই বুঝতে পারি না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ঘরটা আস্তে আস্তে ঝাড়াঝুড়ি হয়ে যাক, তারপরে আবার তোমাদের কাছে আসতেই তো হবে। ঘরের চার ভাগের এক ভাগ ঝেড়েছি, তাই দেখো ঝুলতে বলবে কতদিন দিদি ঝাড়ো না, না গো প্রত্যেক সপ্তাহে ঝাড়ি, সব সপ্তাহ দেখাতে পারি, কোনো সপ্তাহ দেখাতে পারি না, দেখতেই তো পাচ্ছ। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জন্যেই আমার ভালো লাগে না, ছেলেরা আছে বললাম, ওই কারণে কিন্তু আমি সবসময় একটু পরিষ্কার আর আমি একটু মানে ছেঁড়া পরতে চাই, কম খেতে চাই, কিন্তু ঘর দুয়ার একটু পরিষ্কার রাখতে ভালোবাসি আর কি। আমি আগেও ছিলাম যে মানে ঘর দুয়ার সবসময় টিপ টপ রেখে রাখতে ভালোবাসি, এখনও তাই। নিজেকেও টিপটপ রাখতে ভালোবাসি ছেঁড়া পড়েও, আর এখনও তাই। কিন্তু আমার মতো কারা কারা এরকম প্রতি সপ্তাহে ঘর ঝাড়ো একটু কমেন্ট করবে, আর এরকমভাবে বেরোয় সেটাও কমেন্ট করবে। আর এই দেখো চলে এসেছি গ্যাস ফ্যাস মুছতে, ঘরটার মুছতে। তবে গ্যাস মোছাটুকুনি শেয়ার করতে পারবো, ঘর মোছা শেয়ার করতে পারবো না, ছেলে নেই ক্যামেরা ধরে দেবে, আর স্ট্যান্ডটা রাখা যাবে না। স্ট্যান্ডটা আমার এই নতুন ফোনটা না প্রচণ্ড ভারী হয়ে যাচ্ছে, স্ট্যান্ডটার ওই যে ওজনটা নিতে পারছে না। আজকে আবার রিলস বানানোর আছে, শরীর খারাপ আছে, রিলস বানাতে হবে, ঘরের কাজ করতে হবে, রান্না করতে হবে, সবই করতে হবে। তা রিলস বানাতে গেলে আবার রেডি হতে হবে। রেডি মানে শিবানীর ওই চোখে কাজল আর ঠোঁটে লিপস্টিক, এর ছাড়া আর বেশি কিছু না, বুঝেছো? তো চলো গ্যাসগুলো ঝটপট মুছে নিয়ে ঘর মুছে নিই, মুছে নিয়ে তারপরে গা হাত পায়ে ভালো করে জল দিয়ে ধুয়ে, আর শাড়ি কাপড় পাল্টাবো না, দূর যা আছে তাই থাক। চৌকির তলাটা আবার একদিন ধরতে হবে, চৌকির তলাতে এক ভালোই হয়েছে ঝুল। তো বন্ধুরাদের সাথে একটাই কথা বলতে চাই যে বন্ধুরা এভাবে আমার পাশে থাকলে একদিন হয়তো আমার নিজের স্বপ্নটা পূরণ হবে, নিজের একদিন বাড়ি আমি কমপ্লিট করে তোমাদের সামনে আসতে পারবো। সেদিন হয়তো তোমরাও খুব খুশি হবে, সেদিন আমিও খুব খুশি হবো, তাই না? তো আমি জানি না এই নতুন ফোনটাতে ভয়েসটা কেমন হয়, তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে ভয়েসটা পরিষ্কার থাকে কি না, সুন্দর শোনা যায় কি না, তোমরা কি শুনতে পারো কি না, সব কিছু কিন্তু আমাকে মানে একটু কমেন্ট করো।
দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে শরীরটা অন্য দিনের তুলনায় অনেকটা ভালো। তো সবার ফার্স্টে এটাই জানি যে আজকে অনেক কাজকর্ম করেছি, আজকে ঘর দোয়া ঝাড়া ঝুড়ি পরিষ্কার সব হয়েছে। তবে আজকে পূর্ণিমা আছে জানি, কিন্তু পূর্ণিমা রাতের দিকে আছে, তবু সকালের দিকে ঝেড়ে নিয়েছি, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার। প্রচণ্ড ঝুল তোমরা দেখলে, সেই অত ময়লায় আমি থাকতে পারি না, আমার অসুবিধা হয়। আর আমার ছেলের ডাস্ট অ্যালার্জি আছে, যার জন্য আমাকে পরিষ্কার করতেই হয়। আমার যতই শরীর খারাপ থাকুক আর যতই আমার শরীরে কষ্ট থাকুক না কেন। তো রিলস করে নিয়েছি, আর এখন রান্না হয়নি, রান্না করবো। কালকের অনেক তরকারি আছে, আজকে রান্নার পাটটা একটু কম আছে। তার কারণ হচ্ছে আজকের হচ্ছে শুধু ডিম আলুর ঝোল করবো, আর কিচ্ছু করবো না, বুঝেছো? ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করবো, রাতে রুটি হবে, এবেলা ভাত খাওয়া হয়ে যাবে। আর পটল আলু কালকে তরকারি আছে, উচ্ছে আলু মাছের তেল আছে, ওইগুলো দিয়ে হয়ে যাবে। ছেলের পড়া আছে তিনটের সময়, রিলস করতে করতে দেরি হলো, এখন সাড়ে বারোটা পৌনে একটা বাজে। একদিকে ভাত বসাবো, একদিকে ডিম বসাবো, ঝটপট রান্না হয়ে যাবে, চটপট খাওয়া হয়ে যাবে। আর কালকে তো নিরামিষ আছে, কালকে আমার রেলবাজার যাওয়ার আছে। আর সত্যি কথা বলতে তোমরা দেখো ভিডিওগুলো, দেখো, কমেন্ট করো, লাইক করো, আর তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। হয়তো একটু দেরি হয়ে যায়, উনিশ বিশ দেরি হয়ে যায়, কিন্তু কমেন্ট আমি সবারই রিপ্লাই উত্তর দিই, যদি কোনো কমেন্ট দ্বিতীয় মানে দুবার তিনবার না আসে সেইগুলো। হ্যাঁ, তো তোমরা কমেন্ট করো, তোমরা ব্লগিংয়ের উপরে কমেন্ট করো, তোমরা যখন কমেন্ট করো আমার শুনতে খুব ভালো লাগে আর জানতে ভালো লাগে, আর তোমাদের কথা বেশ ভালো লাগে, তোমাদের পরামর্শটাও আমার খুব কাজে লাগে, ভালো লাগে। শরীরের যত্ন করা বলো বা কোনো কাজ বলো বা রাগের উপরে বলো, তখন বলে যে শিবানী রাগ করো না, এইগুলোও শুনতে খুব আমার কিন্তু ভালো লাগে। যে আমি মনে করি চলো আমাকেও চিন্তা করার কেউ আছে, বর ছেলে ছাড়া তো চিন্তা করার এই জীবনে আর কেউ নেই। তো তোমরা একটা পরিবার, আমরা একটা পরিবার, তোমরা আমরা দুজন সব একই পরিবারে পরিবার মানুষ, সেখানে তোমরা যখন চিন্তা করো তখন আমার খুব সত্যি ভালো লাগে। তো তোমাদের ভালোবাসায় আশা করি আগামী দিনের পথ চলাটা আমার অনেক সোজা হবে। যতটা সোজা হয়েছে, সোজা তো ছিল না জানো, কঠিন ছিল, এখনও কঠিন আছে, অনেক কঠিন পথ চলা, কিন্তু এই কঠিনের মধ্যেও যে ভদ্রভাবে ভিডিও করছি এটাই হচ্ছে বড় কথা। কেন আমি ওই রকম ভিডিও করতে পারবো না? কেউ হচ্ছে পয়সা ইনকাম করছে বলে কেউ চলে যাচ্ছে মানে ফ্ল্যাটে ইনকাম করছে বলে নিজের বাড়ি ছেড়ে। আরে বাবা, নিজের বাড়ি নিজের বাড়ি, ভাড়া বাড়ি ভাড়া বাড়ি, এইটুকুনি কেন মানুষ বোঝে না? যদিও ফ্ল্যাট নিয়েছে, তো ফ্ল্যাট নামাতে হচ্ছে তোমার একের পর এক মিথ্যা কথা বলে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে তাকে নিয়ে। তো মিথ্যা কথা বেশি দিন, মিথ্যা কথা আশ্রয় নিয়ে বেশি দিন চলা যায় না, মিথ্যা কথা একদিন সামনে আসেই, সে আজ হোক পাঁচ বছর পর হোক দশ বছর পর হোক। তো তার হচ্ছে যেহেতু ফ্ল্যাট, ফ্ল্যাটে কোনো হয়তো সমস্যা নেই, কেন ওটা পুরোটাই নিজেদের মতো, কিন্তু আমাদের মতো এরকম যদি থাকতে হয় তারপরে মানুষ বুঝতে পারবে। কেউ হচ্ছে নিজের একটা নতুন চ্যানেলকে দাঁড় করানোর জন্য পুরানো চ্যানেলের উপরে কিন্তু মিথ্যা কথা বলছে, যেটা আমাদের কাছে তুমি কিন্তু পাবে না। তো আজকে ফোনে নেই একটু ওর চার্জ, সকালে চার্জ দিইনি জানো তো, আমার মনেও নেই, একদম মনে নেই। হ্যাঁ কেন বলো তো, এখন দেবো চার্জ। আর শিবানীকে কেমন লাগছে তোমরা সবাই বলো। শিবানী যখন একটু সাজগোজ, শিবানী তোমাকে খুব সুন্দর লাগে, তুমি একটু কেন থাকো না, তুমি একটু কাজল পরতে পারো, কিন্তু না, এইটাই এত কথা, যদি সাজগোজ করি তাহলে তো আর কথা শেষ থাকবে না, বুঝেছো? কথার কোনো অন্তর থাকবে না, এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো শাড়ি আমি নর্মাল, যেটা আমি বারো মাস তেরো কাল পরে থাকি, আমার আলাদা কোনো শাড়ি জামা প্যান্ট আমি কিনতে পারিও না, কিনি না, এইটাকেই ঠিকঠাক করে টিপ পরে নিই, যেটা তোমাদের সামনে প্রেজেন্ট করি, যাতে তোমাদের ভালো লাগে আর আমারও ভালো লাগে। আমার সত্যি কথা বলতে শর্ট করতে ভালো লাগে, কিন্তু ঘরের এত কাজ থাকে, এত এত কাজ থাকে যে আমি করেও, আমি চাইলেও যে বেশি এক্সট্রা করে তোমাদের কাছে পৌঁছাবো সেটা আমি করতে পারি না। ম্যাক্সিমাম চ্যানেলটাকে দাঁড় রাখার জন্য যতটুকুনি দরকার আমি ততটুকুনি করে রাখি, এক্সট্রা আমার করা হয় না। এই এখন রান্নাবান্না দেখো, ছেলের ঠোঁটে ব্যথা, ছেলে বলছে মা খাইয়ে দেবে, ওকে খাইয়ে টাইয়ে দিয়ে সব কিছু করতে করতে কতটা আমার বেলা হবে। শুতে শুতে বিছনায় চারটে বাজে, আবার পাঁচটা সাড়ে পাঁচটা বাজলে উঠে আবার ইনস্টাগ্রাম, আবার মজ, আবার ফেসবুক, ইউটিউবের ভিডিওটা আমি বিকালে আপলোড দিই না, যা দেওয়ার সব সকালেই পোস্ট করি। এই তিনটেতে আবার ভিডিও পোস্ট করি, করতে করতে কতটা সময় চলে যায় বলো। আর এক এক জায়গায় এক এক রকমের ভিডিও পোস্ট করি যাতে সবাই দেখে আনন্দ পায়। আমার চার জায়গাতেই চার রকম ভিডিও পোস্ট করা থাকে, চার রকমই পরিশ্রম করি। তো এই অক্লান্ত পরিশ্রম করছি শুধু তোমাদের ভালোবাসার জন্য, তোমরা এত আমাকে সাপোর্ট করো, ভালোবাসো বলে। আগামী দিনগুলোও যেন তোমরা এইভাবেই আমার পাশে থেকো, এইটুকুনি চাইবো, যাতে শিবানী যেমনভাবে তোমাদের ভালোবাসা পেয়ে জিরো থেকে শুরু করে হিরো হয়েছে, সেই জিরো থেকে যেন হিরোটা আগামী দিন, প্রিয়া বলেছে দিদি তোমার একদিন একশো কে কমপ্লিট হবে, তো তোমাদের কথাই যেন সত্যি হয়, একশো কে যেন আমি একদিন কমপ্লিট করতে পারি। তো তোমরা এভাবে পাশে থাকো, সাথে থাকো। তো সবাই চলো ফোনে চার্জ নিয়ে, ফোনটা চার্জ দিই, টিকটিক করে বাজছে, এক্ষুনি ফোনটা অফ হয়ে যাবে জানো। ফোনটা আগে চার্জ দিয়ে নিই, তারপরে শাড়ি জামা প্যান্ট খুলি, দোকান থেকে ডিম আনি। ওই যে আমার ছেলে বলছে পরে কথা বলবে, আগে তুমি চার্জে দাও। তো ওই ভাতে চাল ধুয়ে আসি, জামা কাপড় খুলি, সব করি। মা ফোন করছে, মাকে একটু ফোনে কথা বলি, সব মিলিয়ে মিশিয়ে করি, তারপর তোমাদের সামনে আসছি, বুঝেছো? অনেকগুলো কাজ আছে হাতে, কিন্তু এখন এক ঘন্টার কাজ আছে, এক ঘন্টার কাজটা সারি, ততক্ষণ চার্জটা মোটামুটি হয়ে যাবে, তারপর তোমাদের সামনে আসবো।
তো বন্ধুরা আজকে বসিয়ে ফেলেছি রান্না, সব কাজ সারা হয়েছে, ভাত বসিয়েছি, আর কালকের তরকারিগুলো গরম করলাম। এই যে উচ্ছেটা বসিয়েছি হালকা আছে, আর কালকে রাতে যেহেতু গরম করিনি, ঠান্ডা ঠান্ডা পড়েছে সেজন্য কালকে রাতে করতে হয়নি, আজকে করলাম। আর ভাত হবে, ডিম আলু কুকারে সেদ্ধ করা হয়ে গেছে, আর এই যে মাছের মাথাটা ডিমের মধ্যেই দিয়ে দেবো। আর পেঁয়াজ রসুন ডিমের ঝোলে হম আবার কত ভাগে লাগবে, এত ভাগে লাগবে?
এখন দাদি করবেটা কি? বই বলে ডাল করবো।
কালকে আবার নিরামিষ থেকে যাবে, কে খাবে কালকে?
আমি।
হম আরে ছেলের পড়া আছে একটু পরে, যে বলছে দেখো আমাকে খাইয়ে দেবে, আমাকে খাইয়ে দেবে, শুধু একটাই রথ, আমাকে খাইয়ে দেবে, খাইয়ে দেবে ছাড়া কোনো কথা নেই ওর, বুঝেছো? টমেটো পেঁয়াজ সব কেটে নিয়ে মশলা বাটার আজকে পাট নেই, আজ এই করে নেবো ঘষের, আজকে ডিমের ঝোল করবো। তাই আজকের এই শর্টকাটে রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে। ভিডিওটা আজকের ইসে করলাম, এডিট ফেডিট করে সব ঠিক করা হলো। এবার শুধু ভাত আর ডিমের ঝোল, আর ওই যে কি বলে, আর কালকে তরকারি অনেকটা করে তরকারি আছে গো, ওই তরকারিগুলো দিয়ে আজকে সব খাওয়া দাওয়া হয়ে যাবে, বুঝছো? তোমাদের খাওয়া দাওয়া হচ্ছে, কি রান্না হচ্ছে বলো তো একটু? আমার আওয়াজ যাচ্ছে ওই অবধি, আমার গলার আওয়াজটা আসতে হয়ে গেছে শরীরটা খারাপ হওয়ার পর। তো দেখা যাক। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, ভাত ফাত হয়ে গেছে, ছেলেকে খাওয়াবো। বর এখনো এসে পৌঁছায়নি, বাইরে পড়ে রয়েছে সব জামা কাপড়, এই যে এখন একটাও তোলা হয়নি, ছেলে তুলতে পারেনি। ছেলে আজ কেমিস্ট্রি এখন পড়তে যাবে, সেজন্য কেমিস্ট্রির স্যারের কিছু পড়া হোমওয়ার্ক ছিল সেগুলো কমপ্লিট করছিল, করে নিয়ে এই উঠলো। আমি ওকে এখন ভাত খাইয়ে দেবো, কেন খেতে পাচ্ছে না, ওকে খাইয়ে দিতে হবে। আর দিয়ে ওকে পাঠিয়ে পড়তে পাঠিয়ে দিই, তারপরে আমি আমার ভিডিওর কিছু কাজ আছে সে কাজগুলো করব। আরও ঘরটাকে বললাম বাবা একটু ঝাড় দে, ভাত ঘরটাকে আগে ঝাড় দে, আগে আগে কর এটা, আমি ভাতটা ততক্ষণ নিচে নামাই বা জুড়া দিই। তো ততক্ষণ ওই আর জামা প্যান্টটাও আনতে যাচ্ছে, তো ঘরটা একটু ঝাড় দিয়ে দিক আর কি। আমি ততক্ষণ তোমাদের সাথে একটু কথা বলে নিই, তারপরে ওকে খাওয়াবো, তারপর বরকে ফোন করবো, বর কখন আসে। আর এই তো হচ্ছে ব্যাপার। আর রান্না আজকের শুধু ডিমের তরকারি হয়েছে, মানে আজকে টাটকা হচ্ছে ডিমের তরকারি, বাকি সব কিছু বাসি রয়েছে। তো ছেলের মুখে ঠোঁটের এইখান দিয়ে মানে মাঝখানটাই একদম ফেটে ফেটে কি অবস্থা। আজকে সকাল থেকে বোরোলিন দিয়েছিলে? ও তাহলে দেবে না, এখন দিয়ে যাবে, খেয়ে দে। তো ছেলে এখনই পড়তে যাবে, দুপুরবেলা পড়া থাকলে ও তো ঘুম কাতুরে, তোর বড্ড কষ্ট হয়, অসুবিধা হয়, তাই তো? হ্যাঁ এসে ঘুমাবে কটায়?
এসে ঘুমাবো।
আস্তে আস্তে সে পাঁচটা বেজে যাবে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে, সাড়ে পাঁচটা সন্ধে অন্ধকার।
হ্যাঁ, তাতে কি আছে?
হ্যাঁ ও সন্ধেবেলা ঘুমাবে, এসে ঘুমাবে, বুঝেছো? পড়ে আবার সাড়ে সাতটায় পড়া আছে।
ঘুমিয়ে উঠে
হুম ঘুমিয়ে উঠে পড়তে চলে যাবে, চিন্তা করতে পারো, তবু ঘুম চাই, এত ঘুম কাতুরে। তো এই হচ্ছে ব্যাপার। চলো ছেলেকে খাইয়ে নিয়ে আগে, তারপরে বাকিটা তোমাদের সাথে পরে কথা।
ছেলে রেডি হয়ে গেছে অলরেডি, আর এখানে যাবে ছেলে এখন পড়তে দুপুরবেলা। আর বর এসেছে সবে, বর যাবে চান করতে, মানে গেছে চান করতে আর কি, বরের জামা কাপড় চকিতে আছে। আর এই যে ছেলে বেরোচ্ছে দুপুরে পড়তে, তো দুপুরবেলা পড়াটা <laughs> জানো তো একদম আমার ছেলের ঘুম বললাম যেমন তেমন, তো ওই দুপুরবেলা তো আস্তে আস্তে বিকালবেলা সন্ধে হয়ে যাবে। তো একবার এই গেঞ্জিটা পরলো, আবার সন্ধেবেলা পড়া আছে, দিয়ে রাত্রিবেলা আসবে, তো সেই জন্যে। তো চলো চলো দেখা যাক বরের চান কতটা হলো। মশারি না খাটিয়ে দিয়ে অবধি তো শুতে পাচ্ছি না, বর মশারি খাটিয়ে দেবে তারপরে তো শুতে পারবো। চান হলো? হ্যাঁ, মশারি খাটাবো না আমি শোবো কি করে? যে বসে আছি, ছেলে নেই, ছেলে পড়তে চলে গেছে, ওর টাইমও ছিল না। তো বরের চান মোটামুটি হয়েছে, বরকে আর বেশিটা ই করলাম না, আর দেখালাম না। তো বর, আমি মশারি খাটাই না সত্যি বলতে, বিছনাটা আমি করি না, বর করে দেয় নয় ছেলে করে দেয়। বরই করে দিত আগে, কিন্তু যবে থেকে ছেলে বড় হয়েছে মোটামুটি ছেলে বর দুজনেই করে দেয়, আমাকে করতে হয় না। বর চান করে এসে আমার মশাই বললো যে আগে খাটিয়ে দিয়ে যাবো, আমরা আগে খাটাতে হবে না, ছেলে পড়তে যাবে পড়তে যাক তারপরে নাহলে খাটাবে। তো বর হচ্ছে ওইখানে চান করতে, আমার বর হাসে, বলছে দেখো একদিন মশারি খাটিয়েও সহ্য হবে না বলছে। সত্যি বলতে আমার ভালো লাগে না, আমি করি না, অনেক দিন করি না, মানে করতে হয় না আমাকে। বিছনা করা টরাগুলো আমার বরই করে দেয়, আগে বর করে দিত, এখন ছেলে করে দেয়। যেই কাজটা করি না, যেমন কিছু কিছু কাজ আছে আমার ভালো লাগে না, চা করা এটা আমার একদম একদম আমার ভালো লাগে না। কেউ আমাকে চায়ের জায়গা বলুক চারটে রান্না করে দাও, আমি করে দেবো, কিন্তু চা ভালো লাগে না, বুঝেছো? তো দেখি বর আসুক, চা ই করে দিক, আমায় কি বলে বিছনাটা করে দিক, মশারিটা খাটিয়ে দিক, একটু ধূপ করে দেখবো শুয়ে পড়েছি। বর মশারি খাটিয়ে দিয়েছে, তিন কোনা খাটিয়েছে, এক কোনা আমি বললাম থাক, কেন আর এখানে বর ওই যে খেতে বসে গেছে, খেতে দিয়ে দিয়েছি। আর আমি যাবো, ওই যে ছেলে খেয়ে গেছে, ফ্যানের গামলা টামলা টিফিন কারি আছে, বরের টিফিন নিয়ে গেছিলো সে টিফিন কারি আছে, ওগুলো ধোবো, বাথরুমে জল দেবো, বালতি জল ভরবো, এইসব কাজগুলো আছে। যে আমার বর বললো যে চলো তাহলে আমি জল ভরে নিই, তুমি তাহলে শুয়ে পড়ো। আমি না শোবো না, তুমি খাও, কাজ থেকে এসেছো তুমি আগে খাও, জল টলগুলো আমিই ভরে দিই, তাহলে ওই ফাঁকে আমি একবার বাসনটাও সব ধুয়ে নিতে পারবো। তা বাসনগুলো ভাবছি ধুয়ে নিই, কেন রাতে সকালের দিকে না জলের খুব টান পড়ে যায় গো, রাতে যদি বাসন ধুই না সকালে একদম জল থাকে না, কেন বাথরুম টাথরুম সব যাওয়া হয়, ওই জলের উপরে তো ভরসা, সকালে রাতে সারাটা বিকেল সন্ধ্যে থেকে জল তো একটু পরেই চলে যাবে, ওই জলের উপর ভরসা, তো জলটা ভীষণ টান পড়ে যায়, জলটার অভাব লেগে যায়, বুঝেছো? ওই জন্য এখন বাসনটা ধুয়ে নিলে কি হয়, এক বালতি জল তো বেঁচে যায়, সেটা দিয়ে তবু ম্যানেজ করা যায়। আবার তার মধ্যে যদি কারেন্ট না থাকে তাহলে আর এক জ্বালাতন। তো জলের জন্যই আমি বললাম তুমি খাও, তোমাকে জল ভরতে হবে না, আমি জলগুলো ভরে দিয়ে আসি। ও জল ভরতে ভরতে কি বলো, ওর খাওয়া বেজে যেত, চারটে বেজে যেত, তার থেকে আমি একটু কষ্ট না হলে করলাম, তো আমি দিলাম। তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো আমি আগে ই করে নিই কাজগুলো সেরে। এ বাবা বাবা দেখ তোর বাবা তোকে জল ঢেলে দিল, তো নিজে খেলো, আমাকে দিল না কিন্তু।
দিচ্ছি, তোমার জল দিচ্ছি, তুমি তো কথা বলছিল, ওই জন্য দিইনি।
আর হচ্ছে সবাইকে শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। দুপুরবেলা যে জল ভরার জন্য শুলাম না, সেই জলই গামলা আজ ভরা হয়নি।
বল কত খাওয়া গিয়েছে পাউরুটি দেখা।
আর হচ্ছে চাটা ফেলে দিও না, ছেলেকে বাবা জল দিলে, আমার ছেলের জল খাওয়াতে ভীষণ পরিমাণে কষ্ট, পড়ে জাস্ট ঢুকলো, আবার এখনই পড়তে যাবে, দেখো ঘুম পেয়ে গেছে, বাবা সত্যি হবে।
এই চারা ফেলিস না আবার।
কিছু বলো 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 না বাবা, বলো না শোনা, বলো না, ঘুম পেয়ে গেছে, শুয়ে কাত হয়ে যাচ্ছে, ঘুমিয়ে চোখে দেখতে পাচ্ছে না। আর বরের কাজের বাড়ি থেকে এই পাউরুটিটা দিয়েছিল দুপুরে, বর নিয়ে এসেছিল, বর তো পাউরুটি খায় না, আমাদের জন্য নিয়ে এসেছে। তো ঠাকুরের দয়ায় আমার দুদিন ধরে ইচ্ছা করছিল পাউরুটি দিয়ে চা খাওয়ার, আনা হয় না বুঝছো তো, আর আনতে গেলে ভাবতে হয় তো, সেই জন্য আনা হয় না। তো দেখছি ভগবান ঠিক আমার কথাটা একটু পূরণ করে, কিন্তু একটু দেরিতে, জানো তো। তো এই সেইরকমই সোশ্যাল মিডিয়াটাও মনে হয় পূরণ হয়ে যাবে, কিন্তু একটু দেরিতে। কি শোনা জল দেবে তো? ওই যে পাউরুটি আর চা খাওয়া হবে, কারা কারা খাবে চলে আসো। তবে এর ভিতরে ক্রিম আছে জানো তো, ক্রিমের দিকটা আমি নেবো না, ক্রিমটা ছেলেকে দিয়ে দেবো।
তোমার কেনা জল দেবো?
হুম, ওই জন্যই তো বললাম বেশি দেবে না, হ্যাঁ গ্লাস ভরে দেবে না, কেন কি অর্ধেক, হ্যাঁ অর্ধেকের একটু বেশি দাও। ওই তোমার কি হয়, আমি কেনা জল খেতাম না, আমি টাইম কলের জল খেতাম। তো এই ঠান্ডা পড়েছে, কেনা জলটা খাওয়া অভ্যাস করতে হবে। আমাদের টাইম কলের জলে বড্ড নোংরা, ওই খেলে শরীর অস্বস্তি হবে, মানে অসুস্থ হবো বই কি ভালো হবে না। আর ছেলে চা খাবে না, ওকে জোর করে চা দেওয়া হয়েছে, এত ঘুম পাচ্ছে, ও চা খেতে একদমই চায় না, ভালোবাসে না চা খেতে, এটা হচ্ছে ব্যাপার বুঝেছো। তো বর দিচ্ছে ওই যে আমাকে এখন কেনা জল দিচ্ছে, ওই যে আমি কেনা জল খাওয়া একটু একটু অভ্যাস করব। কেন বলো তো, বর্ষাতে বর্ষাতে না, এই আমাদের টাইম কলে জল, এখন শীত তো জলটা ঠান্ডা থাকে। আচ্ছা সেই দেখ বাবা এক গ্লাসের কম দিয়েছে আমাকে, দেখ বাবা দেখ, বললাম এক গ্লাসের কম দিতে, দেখ দেখেছিস, ভরে দেওয়া, সবাইকে ভরে ভরে জল দেবে, নিজে ভরে ভরে জল খাবে।
কেন?
কি আর জলটা নতুন খাওয়া প্র্যাকটিস করছি, একবারে এতটা খেলে বমি পাবে না বলো।
পুরো দেওয়া উচিত ছিল।
চলো রাখি, চা পাউরুটিটা আগে খেয়ে। সন্ধ্যাবেলা ছেলে যাচ্ছিল পড়তে, পড়তে যাওয়ার সময় ছেলে হঠাৎ বললো, ফোন করলো যে মা মানে পড়তে বেরিয়ে গেছে, এই যে এই দোকানটা, একে একটা ফোন নাম্বার দিল বাংলা ম্যাডামের, দিয়ে বললো মা ঠাকুর যাচ্ছে দেখো ঘরের সামনে থেকে, তুমি একটু ভিডিও করো। আমি ভিডিও করতে এসেছি, এরা সবাই খুব জোরাজুরি করছে, তো এসে দেখলাম যে খুব সুন্দর ঠাকুর, তারপর ছোটো ছোটো বাচ্চারা, কেউ সখী, কেউ কালী, কেউ শিব, কেউ মানে যে যেরকম পেরেছে সেজেছে। আর এই যে আমার ভাইয়ের মেয়ে সেজেছে, মা কি সেজেছে ও জানে, আমি জানি না। তো এখানে বেশ ভালো, এই যে ভাইটাই সবাই মিলে দেখো যাচ্ছে, ভাইয়ের বউটাও যাচ্ছে। আর এই জায়গাটা অনেক ভিড়, রাস্তাটা খুব ছোট তো আমাদের ঘরের সামনে, সেখান দিয়ে বড় ইঞ্জিন ভ্যান, তারপরে সব লোকজনের ভিড়, বুঝতেই পারছো তো। সবাই এখানে খুব জোরাজুরি করছিলো, বললাম না আমি যাবো না। তো এখানে একটা বলে ঠাকুরেরই ইচ্ছা ছিল, তাই হয়তো ঠাকুর আমাকে টেনেছে, তাই জন্য এখানে যেতে পেরেছি। ওই সবাই সবার বাড়ি থেকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। তো আমি এই দেখো দেখছো আমার ক্যামেরা খোলা দেখে এরাও কত আনন্দ করছে তো ক্যামেরার সামনে।
তা আমিও তারপরে গেছি। তা গেছি যাওয়ার একটাই কারণ, আমি যখন একটা শর্ট ভিডিও তুলেছি সেটা ডিলিট হয়ে গেছে, সেটা ভালো করে তুলেছিলাম। তারপরে আবার মানে কি বলো তো, এই যে দেখো সব নাচতে নাচতে কিন্তু কি সুন্দর আনন্দ করতে করতে চলে যাচ্ছে। বাড়ি এসে দেখছি ডিলিট হয়ে গেছে। তারপরে সবাই এখানে বলা বলি করছে চলো যাও না যাও না করছে। তারপরে বর বললো আমি তো ওষুধ আনতে যাবো, তা চলো আমি তোমাকে সাইকেল করে নিয়ে যাচ্ছি, ছেড়ে দেবো রাস্তার উপরে। তো বরের সাথে সাইকেল করে গিয়ে এই রাস্তার উপরে দেখতে পাচ্ছি এই ভিডিওগুলো সব মেন রাস্তার উপরে। এখানে হচ্ছে আমি চলে এসেছি। ঠাকুরের ইচ্ছা ছিল, ঠাকুর চেয়েছিল, তাই ঠাকুরের পরিক্রমায় আমি বেরোতে পেরেছি। ঠাকুর যতক্ষণ না কিছু চাইবে না ততক্ষণ কিন্তু আমরা তো সামান্য মানুষ, আমাদের কিন্তু কিছু হবে না। কেন আমি যাব না ঠিকই করেছি। আর এই সময় যখন বেরোলো তখনই কেন আমার ছেলেই বা পড়তে গেল, ও তো সবসময় একটু আগে চলে যায়, আজকে একটু দেরি হয়ে গেছে। তো এখানে সবাই খুব খুব আনন্দ করছে, তো সবাই নাচানাচির জন্য আমাকে জোর করছে। তো সত্যি বলতে আমি নাচ পারি না, তোমরা জানো। আবার আমার নাচ দেখে কার হাসি পাবে তার ঠিক নেই, সেজন্য আমি নাচ করিনি। এখানে দেখো আমি তাও দাঁড়িয়ে পড়লাম, বললাম যাবো না, আমি এখান থেকে ঢুকে যাই, আমাদের বাড়ি চলে। সবাই বলছে না না চলো। তারপর আমি আবার হাঁটতে শুরু করলাম। তো এই দেখতে পাচ্ছ সব কাকিমা, বৌদি, জেঠিমা সবাই। তাই বললাম চলো, সব যখন নাচের জন্য জোর করছে আমি এখানে একটু দাঁড়িয়ে ভিডিও টিডিও তুলে তারপরে আমি আবার চলে গেছি ঠাকুরের পিছনের ভ্যানে। ওখানে এরা তো মানে ভেবেছিলাম কাছাকাছি থেকে চলে আসতে, স্টেশনে প্রায় কাছাকাছি গেছে। আমার ছেলেদের স্কুল টিস্কুল ওদিক দিয়ে ঘোরাবে মনে হচ্ছে, তো তার জন্য দেখো সবাই যাচ্ছে একে একে, কি সুন্দর ভ্যানগুলো সাজিয়েছে। তো আরও সাজানো ছিল, যেহেতু রাস্তার মধ্যে বড় বড় গাছে ঠেকে যাচ্ছে। এই যে এটা হচ্ছে যে ভ্যানের ওখানে দড়ি দেখতে পাচ্ছ, ওটা আমার ভাই। জানি না ওর কি মনে হয়েছে আজকে ঠাকুর ওকেও টেনেছে তাই গেছে। সবাই নাচ করছে, তোমাদের শোনালাম যে সবাই দেখছো বলছে চ না চ না কি হবে, তাই সবাই জোর করাতে আমি আবার চলে গেলাম। তো সবার আমি ভিডিও করলাম, সবাই কিন্তু খুব আনন্দ পেল।
বাবান দাদা পড়তে গেছে। হ্যাঁ দেখা হয়েছে। হ্যাঁ গরম লাগছে সোনা, গরম লাগছে সোনা, গরম লাগছে বলে বাবালে।
আমার ছেলে যখন পড়তে যাচ্ছিল আমার মানে ভাইয়ের মেয়ের সঙ্গে দেখা হয়েছে, ওই যে তোমরা শুনলে শুনতেই পেলে যে বাবান দাদা কই আমার দেখা হয়েছে বলছে। তো ছেলে সেখান থেকে বলেছে। ঠাকুরের এখান থেকে চলে আসলাম, বললাম যে ঠাকুর তুমি যেমন নিজের বাসস্থানে আছো আমাকেও এরকম একটা বাসস্থান করে দাও, যাতে আমিও যেন শান্তিতে একটু সুখে শান্তিতে নিজের বাড়িতে বাস করতে পারি। আর কিচ্ছু চাই না আমার, এইটুকুই শুধু চাই। তো ঠাকুর না চাইলে কিছুই হয় না।
হ্যাঁ
আর এরা হচ্ছে কি বলতো, এখানে সবাই বলছে নিজের পাড়ার পুজো বলে সেই জন্য সব ভিডিও করছে এরকম বলছে, আর এত আনো ঘুরছো, তাই দেখো সবাই হাত দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো সত্যি কথা বলতে যে ঠাকুর চেয়েছিল তাই ঠাকুরের পরিক্রমায় আমি বেরোতে পেরেছি, ঠাকুর না চাইলে আমি আর বেরোতে পারতাম না, যেতে পারতাম না। তো এখানে সব পরিক্রমা করতে করতে সব দেখো চলে এসেছি এই যে পাড়াতে, ওরা সব নাচানাচি করতে থাকুক আর চলো আমি বাড়ি চলে যাই, আমার লাইভ করা বাকি আছে।
গেলাম, আমার মানে যাওয়ার কথা ছিল না, ছেলে পড়তে গেল, তখন ছেলে বলল যে
মা দেখো ঠাকুর বেরোচ্ছে, তুমি একটু ভিডিও করে নিয়ে যাও। তো আমারই ঘরের সামনে থেকে রাস্তা দিয়ে, মানে যে রাস্তা আমরা চলাফেরা করি ওখান দিয়ে ঠাকুর যাবে। তো একটা ভিডিও করেছিলাম, জানি না ভগবানের ইচ্ছে ছিল কি না। তো লাইভে বসতে অনেকটা দেরি হয়ে গেল। আর ওখানে গেলাম তো ভিডিও করতে গিয়ে তারপর সবাই টানাটানি করলো, আমি ঝটপট করে এসে এই চুড়িদারটা পরে আর দৌড়ে ওদের সাথে চলে গেলাম। এই পরিক্রমা করে এখন ঢুকলাম। তো এখন আর কথা বলছি না, পরে কথা বলবো। আগে হচ্ছে আমি লাইভটা করে নিই জানো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর হচ্ছে মানে আর আসিনি, ওই লাইভ করে উঠে না অনেক দেরি হয়ে গেছিলো। আবার ভিডিওগুলো রাসের যেগুলো শর্ট করেছিলাম সেগুলো সব পোস্ট করলাম তোমাদের জন্যে। চকিটা কি করছো
সরি সরি, আরে বসলাম তো, বসতে নড়লো।
ওরকম করে? চকি সরে সামনে চলে গেল।
হ্যাঁ তা বসলাম। হ্যাঁ।
তো ওই কি বলে ওই ভিডিওগুলো পোস্ট টোস্ট করে রুটি করলাম, ছেলে খেলো। আজকে বর গেছিলো ওষুধ আনতে, তো ওই পথেই আমাকে ওখানে ওই ঠাকুরের ওখানে ছেড়ে দিয়েছে। মানে ওরা তো চলে গেছে আমাদের ঘরের সামনে থেকে বেরিয়ে, আমাদের পাড়ায় পাশেই হচ্ছে। আর আমার ভাইয়ের মেয়ে সেজেছে একদম পুরো, কি সুন্দর লাগ, কালকে আমাকে বললো, তো আমি হয়তো বুঝতে পারিনি। তো কি সুন্দর লাগছে, আমি তুলেছি। আর তোমাদের তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি, আবার শেয়ার করবো। একদম ছোট্ট, একদম টুকটুকি, আর কত সবাই সেজেছে, কত সুন্দর লাগছে। আর হচ্ছে বড় ওষুধ আনতে গেছিলো, বরের অনেক দিন ওষুধ ছিল না, কালকে এক্সট্রা কাজ করেছিল, সেই পয়সাটা পেয়েছিল। আমি বললাম এটা দিয়ে যাই, যেইটুকু ওষুধ হয় নিয়ে আসো, এখন কদিন করো তারপর দেখা যাবে। তো বড় ওষুধ এনে ওষুধ শেক করলো, আর আমি রুটি করলাম। তা খেয়ে দিয়ে আজকে তো কালকে নিরামিষ, গ্যাস ট্যাস মুছে চায়ের বাটি ফাটি সব কিছু ধুয়ে রেখে দিয়ে এই বিছনায় উঠেছি। ছেলে এখন মশারি খাটাবে। তো চলো, বড় যে সাইকেল তোলা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। আর রাস পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা।